একদিন তরিখানা থেমেছিল এই ঘাটি লেগে বসন্তের নূতন হাওয়ার বেগে তোমরা শুধাই ছেলে মুড়ে ডাকি পরিচয় কোনো আছে নাকি যাবে কোনখানে আমি শুধু বলেছি কে জানে নদীতে লাগিল দোলা মাধনে পড়িল টান একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান সেই গান শুনি কুসুমিত তরু তলে তরুণ তরুণী তুলিল অশোক মোর হাতে দিয়ে তারা কহিল এ আমাদেরই লোক আর কিছু নয় সে মোর প্রথম পরিচয় তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হল সাঙ্গ হল তরঙ্গের খেলা কোকিলের ক্লান্ত গানে বিস্মৃত দিনের কথা অকস্মাৎ যেন মনে আনে কনকচাপার দল পরে ঝুড়ে ভেসে যায় দূরে উৎসব রাতির নিমন্ত্রণ লিখন অংশ তারা অর্থহারা ভাটার গভীর টানে ভেসে যায় সমুদ্রের পানে নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে সুধাইছে দূর হতেছে সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণী কে তার নাহিলাম আরবার আর নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদেরই লোক আর কিছু নয় এই হোক শেষ পরিচয়